একই ওয়ার্ড কিভাবে একটি বাক্যের মধ্যে ব্যবহৃত হয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন Parts of Speech হয়ে থাকে, আজকে এই বিষয়েই তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা এই মুহূর্তে বিভিন্ন ইউনিভার্সিটিতে বা বিভিন্ন চাকরির পরীক্ষা দেওয়ার জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হবে, লক্ষ্য করে দেখো। তোমাদের জন্য আজকে যে ওয়ার্ডটি আমি নিয়ে এসেছি তা হলো ব্যাক। এই ব্যাক শব্দটি কখন কোন Parts of Speech হয় একটি বাক্যের মধ্যে ব্যবহৃত হয়ে, তা আজকে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তার আগে তোমাদের আরও একটি বিষয়ে মনে রাখতে হবে যে একটি বাক্যের মধ্যে থেকে যখন তোমরা Parts of Speech নির্ধারণ করবে, তোমাদের কয়েকটি বিষয়ে ভালোভাবে জেনে রাখতে হবে। তা হলো ভার্ব সম্পর্কে, প্রিপোজিশন, আর্টিকেল এবং পসেসিভ। এই কয়েকটি বিষয়ে তোমাদের ভালো জানা থাকলে তোমরা একটি বাক্যের মধ্য থেকে সঠিকভাবে Parts of Speech নির্ধারণ করতে পারবে। এখন লক্ষ্য করে দেখো যে প্রথম সেন্টেন্স আমি লিখেছি he struck me on the back. এখন তোমাকে বলতে হবে যে এই সেন্টেন্সের মধ্যে ব্যাক কোন Parts of Speech হিসাবে ব্যবহার করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ যে একটা আর্টিকেল আছে দি। তো যখন এই আর্টিকেলের পরে একটি মাত্র ওয়ার্ড থাকবে তখন সেটা অবশ্যই নাউন হবে। আমি আবারও বলছি যে যখন আর্টিকেলের পরে একটি মাত্র ওয়ার্ড থাকবে তখন সেটা নাউন হবে। তাহলে এখানে ব্যাক কোন Parts of Speech হলো নাউন। দ্বিতীয় যে সেন্টেন্সটা আমি লিখেছি she escaped by the back door. এখানে লক্ষ্য করে দেখো ব্যাক শব্দটি কোন Parts of Speech হিসাবে এই সেন্টেন্সে ব্যবহার করা হয়েছে। এখানে দেখো দি শব্দটি এখানে রয়ে গেছে। তো দির পরে যখন একটি ওয়ার্ড থাকে তখন সেটা নাউন হয়, কিন্তু দে এর পরে যখন দুটি ওয়ার্ড থাকবে তখন এই শেষের ওয়ার্ডটি হবে হলো নাউন, আর নাউনের পূর্বে বসে হলো অ্যাডজেক্টিভ। একদম ক্লিয়ার ধারণা। যখন আর্টিকেলের পরে দুটি ওয়ার্ড থাকবে তখন শেষেরটি হবে নাউন এবং নাউনের পূর্বেরটি হবে হলো কি অ্যাডজেক্টিভ। তাহলে এই বাক্যের মধ্যে ব্যাক একটি অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়েছে, অ্যাডজেক্টিভ। এবং লক্ষ্য করে দেখো 3 নম্বর সেন্টেন্সে they backed me in the trial, এই সেন্টেন্সে ব্যাক কোন Parts of Speech হিসাবে ব্যবহার করা হয়েছে। এখানে লক্ষ্য করে দেখো যে এই বাক্যটি আগে দেখবে যে সাবজেক্টের পরে কোনো সাহায্যকারী ভার্ব আছে কিনা। যদি সাহায্যকারী ভার্ব না থাকে তাহলে সাবজেক্টের পরে যে ভার্বটি আছে সেটা অবশ্যই মূল ভার্ব। সাবজেক্টের পরে যে ওয়ার্ডটি এখানে আছে ব্যাক হিসাবে সেটা অবশ্যই মূল ভার্ব হিসাবে বসেছে। তার মানে এখানে ব্যাক এই বাক্যের মধ্যে ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে। তাহলে ব্যাক এই বাক্যে ভার্ব হয়ে গেল। এখন দেখো এখানে 4 নম্বরে যে সেন্টেন্সটি লিখেছি come back as soon as possible.
তাহলে come back as soon as possible, এই বাক্যের মধ্যে ব্যাক কোন Parts of Speech হিসাবে ব্যবহার করা হয়েছে? তোমরা জানো যে ইনট্রান্সিটিভ ভার্বের পরে অবজেক্ট না থাকলে তখন এই ইনট্রান্সিটিভ ভার্বগুলো একটি অ্যাডভার্ব গ্রহণ করে নিজেদের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য। এই কাম ভার্বের কোনো অবজেক্ট নেই, দেখতেই পাচ্ছ। তাহলে এই কাম ভার্বটি ব্যাক এখানে গ্রহণ করেছে একটা অ্যাডভার্ব হিসাবে। তার মানে এই বাক্যে ব্যাক একটি অ্যাডভার্ব হিসাবে ব্যবহার হয়েছে। তাহলে ব্যাক এই বাক্যে একটি অ্যাডভার্ব। একদম সহজ এবং সুন্দরভাবেই দেখো Parts of Speech নির্ধারণ হয়ে গেল। এখন তোমাদের জন্য অবশ্যই দুটি প্রশ্ন থাকবে, যদি প্রশ্নের সঠিক উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সেটা হলো, আমি তোমাদের এই বাক্যগুলোর মধ্য থেকেই দুটি ওয়ার্ডকে আন্ডারলাইন করব, যে ওয়ার্ডগুলোকে বলতে হবে যে কোন Parts of Speech হিসাবে ব্যবহার করা হয়েছে। এখানে আমি আন্ডারলাইন করব হলো দি কোন Parts of Speech হিসাবে ব্যবহার করা হয়েছে, দি, এবং 3 নম্বর সেন্টেন্সে ট্রায়াল কোন Parts of Speech হিসাবে ব্যবহার করা হয়েছে। যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।